এই দেখো কুটুস কুটুস করে খাচ্ছে, দেখতে পেয়েছো তো? গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি ওদেরকে কালকে থেকে ওখানে খেতে দিচ্ছি, ঠিক আছে? আরেকজনও এসেছিল, আমি তাড়াতাড়ি গিয়ে ক্যামেরা ফোনটা আনতে গেছি, এর মধ্যে বোধহয় গেছে অন্য কাউকে ডাকতে। আর দেখো সুন্দর সকাল, এই আমি এই ছাদটা সাদা করেছি। আর হ্যাঁ, তোমাদের একটা বার্তা দিচ্ছি বন্ধুরা, ভিডিও মাঝখানেই তোমরা এই বার্তাটা পেয়ে যাবে, দাঁড়াও দিচ্ছি। আর এই যে ছাদটা যে সাদা করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা, আর আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ছোটদের তো অনেক আদর আছেই। আর সকালটা সেই সুন্দর সকালটা শুরু করলাম, তোমরা দেখেছো ওপরে, আমি সেই জন্য ইন্ট্রোটা ওইভাবে দিতে পারিনি বলে এখানে আরো ভালোভাবে দিলাম। চলো, তোমরা তো জানো আমি রবিবার, চলো মাঠে যাই, তারপরে কথা হবে। একটা ফোল্ডিং টেবিল নেবে
ঠিক এইখান থেকে ইয়েটা করো,
বলছি।
পুরোটা আসবে। দেখো পেছনটাকে একটু টেনে নিয়ে আসো কাছে।
হুম, আজকে কোচ কম নাকি?
না,
ওই যে ওই কোনায় কোনায় বোঝা যাচ্ছে না।
হ্যাঁ শ্রীনাথ আছে, বাসুবাবু আছে, আমি যত এই কাজগুলি করতে সবাই
ওই ওখানে দাদা প্র্যাকটিস করছে, দাদা নেমে গেছে নাকি?
হ্যাঁ
ওই তুষারদা না?
হ্যাঁ সেটা মনে গেছে।
এই সাবাস, মানে এটাই হয়, পায়ে কত ব্যথা, হাঁটতে পারে না, সেই মানুষটা মাঠে নেমে গেছে। মাঠ এমন একটা জিনিস না, মাঠে পা পড়লেই এই অবস্থা।
উনি বাইরে দাঁড়িয়ে আছে কেন? এই যে আচ্ছা ডাকুদা, ডাকুদা অনেকের টাকা দিয়ে গেছে আমার কাছে। হ্যাঁ, কাজ সহকারে আপনি টাকা
ওরা বসে আছে কেন ওদের?
টাকা পয়সা নিয়ে গৌতম, গৌতম, এই দর্শিতের একটা সেট দিয়ে দাও না দর্শিতকে দেশে। দর্শিত কই? দর্শিত, দর্শিত কাহা গিয়া? ওই যে দর্শিতের, দর্শিতের।
কিরে কালকে তোরা সবাই শরবত খেয়েছিস? শরবত খেয়েছিস? কেমন লেগেছে শরবতটা? ভালো লেগেছে? কি শরবত খেয়েছিস? কেমন খেয়েছিস শরবত? ভালো লেগেছে শরবত? আজকেও হবে শরবত, দাঁড়া। চলো ছোটদের ছুটি। এই হ্যাঁ বাবা,
এমনিতেও ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগে গেছে কেন?
হ্যাঁ
ঠান্ডা কেন লেগেছে? এসি হাওয়াতে।
গরম খাটি বাচ্চা ধান।
চলো, এই ছোটদের গ্রুপটা ছুটি হয়ে গেল, বড়দের গ্রুপটা। কি করেছিস সারাদিন? কি করেছিস?
আমাদের সারাদিন এসি চলে।
এই প্যান্টটা ঝাড়, পেছনটা তো কাপড় হয়েছে।
ছাড় দিচ্ছিস না বাচ্চা টিম বলে?
তিনটা গোল করেছি, একটাও নেই।
কে দেয়নি?
একটা গোল নেই।
এ বাবাই, গোল দিসনি কেন? তিনটে গোল করেছ।
গোল
তুই কিন্তু খুব দুষ্টু।
গোল দিইনি ও, এরকম মেরেছে, আমি দুটো সেভ করেছি, ওগুলো গোল হয়নি, গোল দিয়ে বলছে দুটো আমি সেভ করেছি।
কাঁদছিস কেন? এ বাবু কাঁদছিস কেন? এ বাবা বোকা ছেলে, কাঁদে নাকি? পরের দিন তুই দিবি, একদম ই করতে পারবি না, একদম দাঁড়িয়ে থাকবি।
ওই কে পার্টি করেছে তুই না?
তবে ওর একটা গোল কাউন্ট হয়েছিল,
তাই? তারপরে কি হলো? একটা গোল কাউন্ট হয়,
ও বাকি ওর দুটো গোল কাউন্ট হয়নি।
আর পেনাল্টিটা আমরা,
ঠিক আছে পরের দিন করবে। কাঁদে না বাবা, কাঁদে না, ভালো কাঁদতে নেই বোকা।
ভাই আমি অ্যাসিস্ট করে
আর শোন, আজকে তুই করতে পারবি না, কালকে ও করতে পারবে না। কি তুই কি এই তুই কি করেছিস? চিটিং করেছিস? কিছু বলছি, এই সত্যি সত্যি বল।
আমি চিটিং করিনি, এ চিটিং করেছে।
আচ্ছা সবাইকে বলে দিলাম, জল খেয়ে, জল খেয়ে কোথায় রাখবে?
এই জন্য সবাইকে স্লাইড মারে।
তাই? I slide মারিস কেন?
তাই কি করবো, মারতে তো স্লাইড মারবে না, স্লাইড মেরে খেলবি, ভালো করে খেলবি। আচ্ছা আমি তোদেরকে টাকা
মনা দাঁড়া, তোকে মনা দাঁড়া, তোকে আমি করছি।
ওদের কথা শোনো,
আমি দেবো।
ওদের কথা শোনো।
আমি নেই নাকি? আমি কি টিমে নেই? তোর প্লেয়ার তুই আগে নেই নেই।
একটা প্লেয়ারকে আমি স্লাইড মেরেছি। আমি লেলো আমি লেলো আমি মারতে পারবো না।
Yes yes.
কি ঝগড়া করি তুই, এত ঝগড়ু কুটু কেন রে?
কি ফালতু বকছিস?
এই যে এটা, এটা হচ্ছে ডিফেন্ডার, এটা এত দুষ্টু, খুব দুষ্টু।
ভালো হয়েছে, আরো মারবো, আরো মারবো।
আরে তুই কাঁদছিস কেন? ওরাও তো কে কে ছিলিস ওর টিমে? কে কে ছিলিস রে?
ম্যাম আমি ছিলাম না।
ছিলিস না? ওর টিমে কে কে ছিলিস? হ্যাঁ, ও কাঁদছে, তোরা কাঁদছিস না কেন?
আমি ছিলাম। অনেকবার বুঝিয়েছি।
খুব ইমোশন, খুব ইমোশনাল। এই গৌতম দা, এখানে একটা সমস্যা হয়েছে। এই সমস্যাটা হচ্ছে যে ও গোল পায়নি, একটা কাঁদছে।
ওরে ভগবান, হায় ভগবান,
গোল পায়নি বলে কাঁদছে।
এই আদিও এই
স্যার আমাকে একটাও করেনি,
কি কয়নি?
একটাও গোল দিতে দেয়নি। একটা কাউন্ট হয়েছিল কিন্তু সেটাও ই হলো। আর ওইটা কই? ওইটা ওই দুষ্টুটা কই?
ও আন্টি, আন্টি এই যে ওই ছেলেটা কালো জামা পরে আছে, ওই তোকে একদিন আমি স্লাইড মেরেছিলাম না, ওর পায়ে
এই যে, হ্যাঁ হ্যাঁ,
ওই ওই
জুতোর পুরো চামড়া উঠে গেছে।
তোর এখনো হলো না, তোর সবার শেষে কর। এই তাড়াতাড়ি হবে তোর।
ও কাঁদছে, ও গোল পায়নি বলে।
ও ও ও যতদিন তাড়াহুড়ো করবে, ওই যতদিন না ও স্মার্ট হবে আরো, ততদিন গোল পাবে না। ও
হয়ে যাবে, হয়ে যাবে, পরের উইকে হয়ে যাবে।
গোল পাবে না। ও ধীমে তলে এই করছে করছে, দেখো না এখনো যে চেঞ্জই করতে পারে।
তাড়াতাড়ি করতে হবে বাবু, স্মার্টলি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে বাবা।
হ্যাঁ, তাহলে কি করে হবে?
পরের দিন দেখিস আমরাই গোল আমারও কাউন্ট হয়নি। আরে
এই ওদের জল দে, জল খা, তোরা ঠান্ডা।
আজকে জিতে গেলাম, মনটা শান্তি হলো, বাট ভরলাম।
হ্যাঁ,
আজকে জিতে গেলাম গোল দিয়ে, আমি মন ভরে গেল, বাট ভালো লাগছে না।
তারপরে মন ভরে গেছে কেন রে? ও কাঁদছে বলে?
না, কারণ মেরে খেলতে পারিনি আমি।
তাহলে মেরে খেলতে পারিসনি? না, মেরে খেলাটা কোনো কৃতিত্ব নয়।
ওইটা না,
তাহলে কি মারা বল?
আমি বডি পুশ দিয়ে খেলতে পারি বেশি, বডি পুশ দিয়ে বেশি খেলতে ভালো লাগে আমার।
বড় হ্যাঁ, বডি পোজ দিয়ে খেলতে ভালো লাগে, কিন্তু মেরে কাউকে মেরে খেলাটা খেলবে না।
না আমি ওরকম ভাবে মারি না, তো বেশি বেশি জোরে মেরে দেবো, আমি ওরকম ভাবে। আর যদি কখনো লেগে যায় পায়ের চামড়া মামড়া ছিঁড়ে যাবে। মিথ্যা কথা বলাচ্ছে না, আজকেই তো ফ্লাইট মারলি, কেটে গেছে আমার।
আর নিজেরা কি করছিলিস? নিজেরা সবার পায়ের উপরে জুতো দিয়ে চাপা দিচ্ছিস, কিসে করছিস, ঠুকে
হ্যাঁ
হুম,
দিচ্ছিস সবাইকে।
খুব বডি বুঝ
চলো সব ঠান্ডা জল খাচ্ছে, খাওয়া টিফিন নিয়ে যে যার এখন বাড়ির দিকে যাচ্ছে।
স্লাইড পড়ে যায় আমার ফোনে কি
হ্যাঁ হ্যাঁ, জল খেয়েছিস?
স্লাইড মেরেছে আমার পায়ে, স্লাইড মেরেছে ভেতরে পুরো লাল হয়ে
কেমন হয়েছে আজকে জলটা? কেমন হয়েছে বল? ভালো হয়েছে? কিরে কেমন হয়েছে? জল খেয়েছিস? কেমন হয়েছে মা? ওলে বাবা, তোর নাম কি রে?
দীপ্তাংশুতর, দীপ্তাংশুতর, তাংশুতর।
হ্যাঁ হ্যাঁ, দীপ, দীপ্তাংশু কর। কি ঝগড়া করে তোরা, ঝগড়া করছিস কেন?
এই সব যেন পুরো খায়। কি রে, এটা ভালো লাগে না?
তাড়াতাড়ি করতে হবে, তুই তাড়াতাড়ি করিস না বলে তো।
এই এটা কেমন লাগছে? ভালো লাগছে না শরবতটা?
এই যে যে আজকে পেনাল্টি মিস করেছে এক টাকাও খাওয়া দেবে না।
কি রে,
খাও, খেতে থাকো। শরবত খেয়েছো?
ঢুকিয়ে দে দাদা, একটা ঢুকিয়ে দে তো।
খেয়েছিস শরবত? যাও।
কি হয়েছে?
সব ওইখানে ফেলবো, ওই গ্লাস ওখানে।
ও এত কাজ
ও ওদের ওদের অভিমান যদি তুই দেখিস। বৌদি, বৌদি তুমি কিন্তু অনেকগুলো করেছো।
খুব শোকে,
তিন রঙের পরে কে কাউন্ট হয়নি?
খুব শোকে আছে বেচারা,
ও স্যার শোনাচ্ছে যেটা করছে বাবা, ওইখানে কিছু বলা যাবে না।
বেচারা
কোচ স্যার বললে আমার কিছু করা যাবে না, ঠিক আছে?
শোকে আছে খুব।
কি হয়েছে ওর?
ওর দুটো গোল হয়েছে কিন্তু ওকে কাউন্ট করেনি সোমনাথ। আর খুব
এই সোমনাথ স্যারকে একটু আদর করে দিতে বলো।
তারপরে যদি বসে কাঁদিস আমাদের মেয়ে এ বাবা কাঁদিস না, এই জিনিসটা আমারও হয়েছে।
ওখানে কেক খোলা আছে, খেয়ে নেবে।
ও ও শোকটা ভুলতে পারছে না, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে।
শোনো, এই যে, এই যে স্যার কি বলছে
এই দেখ, তোর জন্য সোমনাথ স্যার চলে এসেছে অনেকক্ষণ ধরে।
শোনো, স্যার কি বলছে শোনো মন দিয়ে। হ্যাঁ
যতবার লেগেছে সব তোদের সব বন্ধু কোথায় আছে, কোথায় লেগেছে, পোস্টে লেগেছিল সব বলো। এই যে কটা বল কোথায় লেগেছে?
ওর আজকে খুব কষ্ট হয়েছে।
একবার বল পায়ে লেগে বারে লাগলো, আর একবার বারে এমনি লাগলো, তাহলে দুটোতে বারে লেগেছে। তাহলে
আরে কই লেগেছে? ওকে ওকে
তোকে গোল দিতে হবে, তা তাও তো গোল কাকে? হ্যাঁ ঠিক আছে, গোল হয়েছে, যা তো গোল হয়ে গেছে, যা গোল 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 করছে। চলো হচ্ছে দুটো গোল হয়েছে,
ওই তো, এই দেখ সোমনাথ স্যার বলে দিয়েছে তোর গোল গোল হয়ে গেছে।
গোল হয়েছে, যা গোল।
ওলে বাবা লে ছোনা বাবা, কাঁদে না কাঁদে না, বোকা ছেলে, বোকা খেলতে গেলে তো এরম হয়, দূর বোকা ছেলে।
ভাই পড়িস না, এই জিনিসটা আমারও অনেকবার হয়েছে। খেলা নিয়ে খুব সিনসিয়ার। ভাই পড়িস না, এই জিনিসটা আমারও হয়েছে।
হ্যাঁ ভালো, সিনসিয়ার থাকা তো ভালো। ওর কষ্ট হচ্ছে কারণ মন দিয়ে খেলছে বলে ওর সেটা কষ্ট হচ্ছে, যেটা কষ্ট করে
তবে এই জিনিসটা আমারও অনেকবার হয়েছিল।
কষ্ট করে করলে সেই জন্য ওর একটু কষ্ট হচ্ছে। কাঁদে না বাবা, জামা কাপড় খোলো। আরে পরের দিন, এই পরের দিন আমি পরের সানডেতে যেন দেখি তুমি হাসি মুখে রয়েছো, আমি আবার তোমার জন্য ভিডিও করব। সাংঘাতিক অবস্থা।
মাঠে গেলাম, মাঠ থেকে মাঠে বসে বসেই বাজার করেছি, দেখেছো? দেখো সবজি কিনেছি, মাংস কিনেছি, কিনে নিয়ে ঘরে ঢুকলাম। চলো একটু হাওয়ায় বসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, কেমন? বন্ধুরা এই এসে বসলাম, মাঠে গেছিলাম, তোমরা দেখে দেখলে তো বাজারও হয়ে গেল, সেটাও মাঠ থেকে। রবিবার দিন সাধারণভাবে আমি এটাই করি, মাঠে যাই, মাঠে গিয়ে বসি, ওখানে সবজি সবজিওয়ালা যায়, তারপরে পাশে মাংসের দোকান আছে, সব কিনে টিনে নিয়ে একবারে ঘরে চলে আসি। এটাই একটা সুবিধা, মাঠে গেলে একবারে করে নিয়েই বাড়িতে ঢুকি। আর বাজারে খুব কম যাই, আর বাজারটা তো আমিই করি। আচ্ছা, আরেকটা কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম ছাদটা দেখলে, আমি তোমাদেরকে কালকের যে ভিডিওটা গেছে ওই ভিডিওতে বলেছি না যে কুলারটার মানে সত্যি দরকার নেই, সত্যি দরকার নেই, কিন্তু ছাদে যেটা করেছি সত্যি খুব ভালো উপকার পেয়েছি গো। পুরো ছাদটা ঠান্ডা। আমি দুপুরবেলা, কালকে দুপুরবেলা তোমাদেরকে বলছি কি আমি ছেলেকে বললাম যে আয় আমি পুজো করছি ছাদে আয়। বলছে না মা আমি ছাদে যাবো না। বললাম তুই একবার আয় ছাদে, দেখে যা একবার, যদি মনে হয় তাহলে নেমে যাবি। ছাদে গেছে, সত্যি ছাদটা ঠান্ডা। বলছি কি অবাক, তুমি কি করে করলে ছাদটা মা এরমভাবে? বললাম ওই তো ছাদটা এরমভাবে কিভাবে করলাম। যাই হোক, এটাই বলার ছিল বন্ধুরা যে সত্যি তোমরা কুলার না কিনে যদি মনে হয় তোমরা বাড়িতে এটা করতে পারো। কি করেছি বলো তো, আমি দশ কেজি চুন এনেছিলাম, আর দশ কেজি চুনটা হাফ কেজি রেখে দিয়েছিলাম। হাফ কেজি মধ্যে এক কেজি আমি ওই ই মিশিয়েছি তোমার কি বলে আটা, মানে যেটা হচ্ছে ফেভিকলের আটা নিয়ে এসেছি, দুটো ই নিয়ে জার নিয়ে এসেছি, একটা জার ওর মধ্যে দিয়েছি, পুরো হাফ পাঁচ কিলোটা কালকে দিয়েছি, পুরো অর্ধেক ছাদটা আমার হয়েছে। ওরা বলে যে সাতশো ফিটে পাঁচ দশ কেজিতে হয় না, হয় না, এটা ভুল কথা। মোটামুটি পাঁচ কে দশ কেজি একটা দিকেই লেগেছে আমার পাঁচশো ফিট ছাদটা, তার মানে মোটামুটি বলো বলতে পারো যে আমার একদিকটা পুরো ওই লেগেছে। আরও দশ কেজি আনতে হবে, পরের দিন দিতে হবে। আর এটা সত্যি সত্যি ঠান্ডা থাকে, মানে আমি অবাক হয়ে গেছি। আমার বিছনা পুরো গরম, দোতলায় আমি থাকি, আমার পুরো বিছনা গরম থাকে গরমে, কিন্তু সত্যি বলছি আমি ভীষণ উপকৃত হয়েছি এটা দিয়ে। আর আর একটা কথা তোমাদের জানো বন্ধুরা, তোমাদেরকে এর আগেও আমি একটা ভেবেছিলাম ভিডিও করে বলবো, বলে না সৎ পথে থাকলে আর সৎ সততার পয়সা যায় না, নষ্ট হয় না, কোনো না কোনোভাবে তোমার নষ্ট হলো কোনো না কোনোভাবে চলে আসে।
সত্যি সততা মানে সৎ সততার পয়সার দাম আছে। আমি আজকে মাঠে ব্যাগ ফেলে চলে গেছি, গিয়ে মাংসের দোকানে মাংস কাটালাম, সব করলাম, দেখি ব্যাগ নেই। আবার আমি মাসে মাঠে আসলাম, এসে দেখছি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি মাঠে সবাই বসেছিল, কারণ বড়দের টিমটা খেলছে, তোমরা দেখলে ছোটটা ছোটদের আগে হয়ে যায়, বড়দের পরে হয় ছোট। এবার আমি দেখছি সব হাসছে, দেখছি তুষার দা, মানে তুষার রক্ষিত, জানো তো আমাদের তো মাঠের মেইন কোচ হচ্ছে তুষার রক্ষিত, হ্যাঁ তোমরা জানো ইস্ট বেঙ্গলের। হ্যাঁ তুষার দা বলছে এই তো অনেক কিছু হয়ে গেল রে, খুঁজে পাচ্ছে কোথায় গেল কোথায়। আমি তখন বললাম কী হলো ব্যাপারটা, হাজব্যান্ডকে বললাম জানো তো আমি পাচ্ছি না, বলে খোঁজো ওদিকটা। আর এসে বলছে কি আর খুঁজতে হবে না, এসো এসো। হ্যাঁ আমি ছাদের মধ্যে, এই ছাদে বলছি, আমি মাঠের মধ্যেই ব্যাগটা ফেলে চলে এসেছি। আর একটা তোমাদের কথা বলছি, সেটা হচ্ছে আমি গত শুক্র বুধবার দিন আমি অফিস থেকে বেরিয়ে আমার না ওই তোমার হেডফোনটা খারাপ হয়ে গেছিলো, তো আমি হেডফোন ওই দোকানটায় হেডফোনটা আমি কিনি। তো আমি ওখান থেকে হেডফোনটা কিনেছি, কিনে সেন্ট্রালে এসেছি, মেট্রোতে উঠে গিয়ে আমি ফোনটা খুঁজছি, দেখি আমার ফোন নেই। হলে কী হলো, ফোন কোথায় গেল? তারপরে আবার সেই একটা, তোমরা জানো কি না জানি না, মানে স্টেশনে মেট্রো স্টেশন থেকে তুমি টিকিট কেটে বেরিয়ে একবার ঢুকে যাও, তাহলে তোমাকে বেরোতে গেলে তোমাকে একটা স্টেশন যেতেই হবে, মানে তুমি এমনি বেরিয়ে যেতে পারবে না। এবার আমি কি করলাম, চাঁদনি চকে গেলাম, চাঁদনি চক থেকে আবার সেই ট্যাক্সি করে সেই চলে গেলাম স্ট্র্যান্ড রোডে। গিয়ে আমার যেহেতু স্ট্র্যান্ড রোডের কাছাকাছি অফিস, সেই স্ট্র্যান্ড রোডে গেলাম। স্ট্র্যান্ড রোডে গিয়ে ওই দোকানে গেছি, গিয়ে বলছে আপনি কোথায় ছিলেন? কে? বলে আপনি কোথায় ছিলেন? আমি বললাম যে আমি কেন? তা বলছে আমি খুঁজে আসলাম কতটা। বললাম যা, তারপরে আমি বললাম ও তুমি পেয়েছো? বলছে হ্যাঁ এখানে ফেলেই তো চলে গেছেন। তো সেটাই বলছি জানো তো, মানে সত সৎভাবে ইনকাম করা আর কষ্ট, এই কষ্ট করা বা সৎভাবে একটা না একটা সময় কোনো না কোনোভাবে উপকৃত হয়ই সে, উপকার পাওয়াই যায়, সেটা আমি বুঝলাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না আজকে। তোমাদের যে সকাল থেকে যতটাই করা, কেন এই যদি ভিডিও আরও বড় করতে চাই অনেক বড় করা যায়, সারাদিনে প্রচুর কাজ প্রচুর এগুলো করতে করতে অনেক তোমাদের ভিডিও দেখতে ইন্টারেস্ট পাওয়া যাবে না। আমি এরকম প্রত্যেক দিন ভাবছি কিছু না কিছু কিছু না কিছু একটু একটু করে তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরবো, ঠিক আছে? যদি আমি সপ্তাহে চার দিনও পারি, চার দিনও চার দিনই তাই করবো। তাই প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও। হ্যাঁ, আরেক আরেকটা কথা বলছি, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি কিন্তু সেই করোনা থেকে সাবান বানিয়ে স্নান করি, বানানো সাবান। আমার ইচ্ছা আছে তোমাদেরকে ওটাও একদিন বানিয়ে তুলে ধরবো। হ্যাঁ, লিকুইডটা সাবানটা সবটাই আমি বানিয়ে করি।
তোমাদেরকে চেষ্টা করবো সেই এটা বানানোর। দেখি আমি কালকে যদি টাইম পাই করে দেখাবো, আর নাহলে পরশু দিন অবশ্যই তোমরা ভিডিওটা পাবে, ঠিক আছে? আমি চেষ্টা করবো। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলছি, সবাই ভিডিওটা দেখে কেমন লাগলো, আর এরপরে তোমরা কি কিছু দেখতে চাও অন্য রকম ভিডিও বা কিছু বলো কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না, একটু লাইক দিয়ে যেও, ঠিক আছে? টাটা।